Hello everyone, আমি Uditi, welcome to Diti's world. আজ কল্পা ছেড়ে আমরা নাকোর উদ্দেশ্যে রওনা দেব। আগের পর্বে আশি ফুট উঁচু শিবলিঙ্গের দর্শন তোমাদের করিয়েছিলাম, আর তারপরে হোটেলে এসে রাত্রিবেলাটা খানিকটা রেস্ট নিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে জানলা দিয়ে এর আরেকবার কিন্নর কৈলাস রেঞ্জের দর্শন তোমাদের করালাম। কল্পায় হোটেল নেবে যখন দেখে নেবে উইন্ডোটা যেন পূর্ব দিকে হয়, তাহলে সকালবেলা এরকম সুন্দর ভিউ কিন্তু তোমরাও এনজয় করতে পারবে। আর আমাদের হোটেলের সংলগ্ন এরিয়াটা দেখো, পুরোটা আপেল গাছে ভর্তি। ওপর থেকে কতটা বুঝতে পারবে জানি না, তাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। পুরোটা গ্রিন অ্যাপেলে একদম ভর্তি হয়ে রয়েছে। একটু আগে তোমাদের উপর থেকে আমাদের রুম থেকে ভিউটা দেখাচ্ছিলাম, আর এরপরে আমরা বেরোবো বলে নিচে এসে এই পুরো আপেল বাগানটায় ঢুকে পড়েছি। আর দেখো কত সুন্দর লাল সবুজ সব রকমের আপেল একদম হাতের নাগালের মধ্যে চলে এসেছে। রেডি তো হয়েই পড়েছি। হোটেল শীতলকে বিদায় জানিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়ে উঠে পড়েছি বাসে। নাইনটিজ সং আর সঙ্গে দুই চোখ জুড়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম।
এই যে সঙ্গম, সতলুজ আর স্পিতি। স্পিতির কালারটা হচ্ছে গ্রিনিশ অ্যান্ড সাতলুজের একটু ঘোলাটে যে জলটা দেখা যাচ্ছে। বেশ অনেকটা পথ অতিক্রম করে আমরা এখন এসেছি সতলুজ আর স্পিতি নদীর সঙ্গমস্থলে। এই গ্রামটির নাম হচ্ছে খাব, আর এর পাশেই রয়েছে খাব ব্রিজ। এতক্ষণ আমাদের সঙ্গী ছিল সতলুজ, এরপর থেকেই কিন্তু স্পিতি নদী আমাদের বরাবরের মতো সঙ্গী হতে চলেছে। আর এই খাবের পরেই আমরা কিন্নর থেকে প্রবেশ করব আমাদের ড্রিম ডেস্টিনেশন স্পিতি ভ্যালিতে। মানচিত্র অনুযায়ী এখনও আমরা কিন্নর জেলাতে থাকলেও এখান থেকেই স্পিতি ভ্যালির প্রবেশদ্বার বলা হয়।
জল আসছে না? ভালো লেগেছে? ভালো লাগেনি? ভালো তো। ওয়াও, দাঁড়াও বাবা একটু দেখাই ভালো করে। জলটা আসছে। হ্যাঁ, স্পিতি আর সতলুজ এত সুন্দর বোঝা যাচ্ছে।
এখন দেখো খাব ব্রিজের ওপরটা আমি দাঁড়িয়ে তোমাদের জুম করে দেখাচ্ছি। এখান থেকে তোমরা আরও ভালো দুটো নদীকে বুঝতে পারবে। ব্রিজের ধারেই রয়েছে এই ধাবা, আর আমরা এখন এই ধাবাতে বসে একটু পেট পুজো করব। তারপরে আবার আরও এখান থেকে এক দেড় ঘন্টা যেতে লাগবে নাকোতে, তো নাকোর উদ্দেশ্যে রওনা দেব। আগে এখানে কিছু খেয়ে নিই, চলো।
বলো খা।
আমরা হিমাচলের ফেমাস ফুড সিদ্ধুটা অর্ডার করেছি, চলো খেয়ে দেখি।
এই যে প্রিন্সিকে ছাড়া যাচ্ছে না, এখানে ফাঁকা ফাঁকা আছে।
যেই ব্রিজের কথা বলছিলাম এই হচ্ছে সেই খাপ ব্রিজ। কল্পা থেকে বেরিয়ে যতই স্পিতি ভ্যালির দিকে যাচ্ছি ততই দেখো ভৌগোলিক চিত্রের কিন্তু দারুণ পরিবর্তন হচ্ছে। আর ব্রিজের পাশেই এই যে ছোট্ট আমাদের সেই ধাবা, এখানে বসেই কিন্তু আমরা টুকটাক খাওয়া দাওয়াটা সারলাম। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ব নাকোর উদ্দেশ্যে। খাওয়া দাওয়া শেষ করে রওনা দিতেই চারিদিকের শুষ্ক শীতল পরিবেশ আমাকে একটু হলেও আশাহত করছিল। কিন্তু আরেকটু পথ অতিক্রম করতেই যখন চোখের সামনে সোনালি, লাল, সবুজ, হলুদ নানা রকম গাছের কালার ধরা দিচ্ছিল, সেই সময়টার জন্য মনে হচ্ছিল যে না, ঠিক সময়েই এসেছি। এত সুন্দর ফল কালার যে আমি ভারতবর্ষে বসে দেখতে পাবো এ আমার কল্পনারও অতীত ছিল। তাই স্বভাবতই চোখ আরও ছানা বড়া করে একদম ঘুমটুমকে টাটা বাই বাই বলে জানলা খুলে বাইরের দিকে তাকিয়ে সারাটাক্ষণ বসেছিলাম। প্রকৃতি যেন তার মায়াবী আঁচল বিছিয়ে রেখেছে সর্বক্ষণে। যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। হোটেলে পৌঁছে চেকিং করে আমরা বেরিয়ে পড়লাম নাকোর দ্রষ্টব্য স্থান দেখার উদ্দেশ্যে। প্রথমেই চলে এসেছি মনেস্ট্রিতে।
এখন আমরা যাচ্ছি নাকোর আরেকটি আকর্ষণ নাকো লেক। এই নাকো লেকে যাওয়ার জন্য আমরা এই গ্রামের পথটা বেছে নিয়েছি। এই গ্রামের রাস্তাটা কিন্তু বড্ডই গোলকধাঁধাময় বটে। প্রায় পঁচাত্তর মিটার ব্যাসার্ধের হ্রদের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। তবে শীতকাল ব্যতীত অন্য সময় মাছ গিজগিজ করে। হ্রদের জল পবিত্র এবং আরোগ্য, তাই মাছ ধরা কিন্তু নিষিদ্ধ। শরৎ হেমন্তে হ্রদের স্বচ্ছ জল, আবার শীতকালে বরফাচ্ছন্ন হ্রদ। না, পৃথিবীর অন্য কোনো দেশ নয়, এটি আমার ভারতবর্ষ। হিমাচল প্রদেশের কিন্নর জেলায় ভারত তিব্বত সীমান্তের গ্রাম এ হল নাকো। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার আটশো ফিট। উইলো আর পপলার গাছে আচ্ছাদিত এই গ্রাম অটমের সময় একেবারে হলুদ রঙে আচ্ছাদিত হয়েছে। নাকো লেক, নাকো মনেস্ট্রি দেখে ফিরছি হোটেলে। ফিরে আসবো আবারও একটা এক্সাইটিং ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।